জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের দর্শন চতুর্থ পত্র এই সাবজেক্টটা যাদের রয়েছে, আজকের ভিডিওতে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। সাজেশনটি যদি কমপ্লিট করেন পরীক্ষাতে আপনি 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন। চলুন পুরো সাজেশনটা দেখি। যদি আপনারা এই সাজেশনের পিডিএফ সংগ্রহ করতে চান, এই ভিডিওর স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং অল্প কিছু পারিশ্রমিক দিয়ে আপনাকে সাজেশনটা কালেক্ট করতে হবে। সো এখানে দেখুন প্রথম অধ্যায় মানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দেওয়া আছে, সেই প্রশ্নগুলো 100% যেগুলো সেগুলো প্রথমের দিকে দেওয়া আছে, যেন আপনি প্রথম থেকেই ভালো করে প্রিপারেশন নিতে পারেন। 100% প্রশ্ন রয়েছে মোট 20টা, আর এই 20টা প্রশ্ন একটাও কিন্তু স্কিপ করবেন না। তারপর রয়েছে 99% প্রশ্ন, এগুলোও স্কিপ করা যাবে না, সবগুলো প্রশ্নই গুরুত্বপূর্ণ। 36টা প্রশ্ন দেওয়া আছে ক বিভাগে। খ বিভাগে যদি দেখাই তাহলে প্রত্যেকটা প্রশ্নের সাইডে উল্লেখ করা রয়েছে প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। যেমন এই প্রশ্নটাই দেখতে পাচ্ছেন যে তিনবার পরীক্ষাতে আসছে, এবার 2024-এ আসার সম্ভাবনা 100% রয়েছে। সো এখানে 100% দেওয়া আছে, সেইভাবেই পড়বেন প্রথম অধ্যায়ের একটা প্রশ্ন। তারপর দেখুন পরের যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু 2022 সালে আসছে, এটা 100% প্রশ্ন এবং এটা প্রথম অধ্যায়ের প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে তেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন পাওয়া যায় নাই, যার কারণে দেওয়া হয়নি। এইভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন করা আছে। সো আপনারা পুরো সাজেশনটা কমপ্লিট করলে মোটামুটি দেখা যাবে যে আপনি পরীক্ষাতে 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন। গ বিভাগের প্রশ্ন দেখাচ্ছি না, যেহেতু সাজেশনটা প্রত্যেকের পারচেস করে নিতে হবে, যার জন্য আপনারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কালেক্ট করে নেবেন প্রত্যেকটা সাজেশান। দর্শনের সাজেশানও রয়েছে, তৃতীয় পত্রেরটাও নিতে পারবেন, পাশাপাশি অন্যান্য সাবজেক্ট যেমন ইতিহাস, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলামের ইতিহাস সবগুলো কিন্তু রয়েছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে একসাথে কালেক্ট করেও নিতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।